আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। আজ আমি শোলমাছের পাতলা ঝোল এ রেসিপিটি নিয়ে আসছি। এখানে আমি শোল মাছ কেটে নিয়েছি 5 পিসের মতো। ফ্যামিলি মেম্বার বেশি থাকলে বাড়িয়ে নিতে পারেন। এখন পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিব। মাছটি আমি হালকা ভেজে নেব, খুব একটা ভাজবো না। আর শোল মাছ যখন ভাজবো তখন নর্মালি শক্ত হয়ে যায় একটু, অন্যান্য মাছের মতো না, সেটা আপনারা ভালো করেই জানেন। এখন আমি প্যানে 1 টেবিল স্পুন অয়েল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে মাছগুলো আস্তে আস্তে ভেজে নিব। দেওয়ার সাথে সাথেই মাছগুলো কতটা শক্ত হয়ে গিয়েছে, একটুও ভাঙবে না। আর খেতে তো অসাধারণ। আর মাছটা অনেক বড় ছিল। এখন আমি আরেকটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট লেগেছে মাছগুলো ভেজে নিতে। এবার মাছগুলো ভেজে আমি উঠিয়ে সাইড করে রেখে চুলায় একটি অন্য প্যান বসিয়ে দিয়েছি। এবার 2 টেবিল স্পুন আমি অয়েল দিয়ে দিলাম। এখন অয়েলটা গরম হলে এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব একটা ব্রাউন করতে হবে না, একটু নরম হলে সব ধরনের উপকরণ এখানে অ্যাড করে দিব। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি, 2 টেবিল স্পুন আছে, এখানে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট লেগেছে আমার কষিয়ে নিতে। এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে রসুন থেতো করে নিয়েছি 1 টেবিল স্পুন, সেটা দিয়ে দিলাম।
আজকে শোল মাছ রান্না করব, এখানে আদা ব্যবহার করব না, শুধুমাত্র রসুনটাই ইউজ করেছি। সামান্য পরিমাণের পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন আমি মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর জিরা গুঁড়ো হাফ টিস্পুন। এবার ভালো করে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। পাতলা ঝোল হবে, এখানে অয়েলের পরিমাণটা একটু কম দিবেন তাহলে ভালো লাগবে। কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিব, পাতলা ঝোল হবে যেহেতু, সেজন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোলের পানিটা দেওয়ার পরে এভাবে একটা বলক চলে আসলে মাছগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো এভাবে রান্না করব। তারপরে আমি কিছু কাঁচামরিচ এখানে ফালি করে নিয়েছি 4টার মতো, সেটা দিয়ে দিলাম পুরোটাই। এখন আমি ঢেকে 3 থেকে 4 মিনিট এভাবে রান্না করে নিব। টোটাল আমার 7 মিনিটের মতো লেগেছে রান্নাটা করতে। যথেষ্ট পরিমাণের এখানে ঝোল রয়েছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে, এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটি সার্ভিং ডিশে। এভাবে বাসায় ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।